এই নরেন্দ্র মোদী যে একটা দুর্দান্ত সাম্প্রদায়িক শয়তান, এ লোক তো একটা ডিসঅনেস্ট বদমাইশ কমিউনাল।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ১৬ই ডিসেম্বরকে তাদের বিজয় দিবস হিসেবে উল্লেখ করেছেন, টুইট করেছেন সোশ্যাল মিডিয়াতে।
সে যে ১৬ই ডিসেম্বর এই বাণী দিয়েছে, এটা তো মতলববাজি একটা, এবং সে এটা যে কথাটা বলেছে সম্পূর্ণ ইতিহাস বিরোধী।
কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ১৬ই ডিসেম্বরকে তাদের বিজয় দিবস হিসেবে উল্লেখ করেছেন, টুইট করেছেন সোশ্যাল মিডিয়াতে এবং উদযাপনও করেছেন অনেকটা সেভাবেই। বাংলাদেশের কোনো উল্লেখ করেনি। বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এ লোক তো একটা ডিসঅনেস্ট বদমাইশ কমিউনাল। এবং এই যে বললাম যে বাংলাটা, এই যে বাংলাদেশটা যে তার হাতছাড়া হয়ে গেছে, এটা বিড়ালের সামনে মাছ সরিয়ে নেওয়ার মতো অবস্থা, এটা তার সহ্য সহ্য হচ্ছে না কিছুতেই। একদিকে হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্ক সম্পূর্ণভাবে তো ছিন্ন করা কারো পক্ষেই সম্ভব না, কারো পক্ষেই সম্ভব না, কারো পক্ষেই ভালো না। কেন ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা কার্যকর সম্পর্ক অবশ্যই থাকতে হবে, এটা না হলে দুই দেশেরই ক্ষতি। এইটা একদিকে যেমন নরেন্দ্র মোদী বুঝতে পারছে, তেমনি অন্যদিকে এই নরেন্দ্র মোদী যে একটা দুর্দান্ত সাম্প্রদায়িক শয়তান, এই লোকের পক্ষে এটা সহ্য করা মুশকিল হয়ে গেছে। সেই জন্য সে যে ১৬ই ডিসেম্বর এই বাণী দিয়েছে, এটা তো মতলববাজি একটা, এবং সে এটা যে কথাটা বলেছে সম্পূর্ণ ইতিহাস বিরোধী, অনৈতিহাসিক। এটা ঠিক যে ভারতীয় সেনাবাহিনীর একটা, এটা অবশ্যই বলতে হবে, আওয়ামী লীগের যে ভূমিকা, সেই ভূমিকাটাই নরেন্দ্র মোদীকে এই কথা বলতে সাহস জুগিয়েছে। এটা ঠিক সামরিক বাহিনীর একটা ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ভারতীয় সামরিক বাহিনী ছাড়া আসলে কিন্তু বাংলাদেশ হওয়া সম্ভব ছিল না। কেন বাংলাদেশ তো আওয়ামী লীগ করেনি, তারা তো এখানে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর থেকেই দেশ শেখ মুজিবুর রহমান নিজে তার নেতৃত্ব কোলাপস করার পরে তিনি সারেন্ডার করে পাকিস্তান চলে গেলেন এবং সেখানে ৯ মাস তিনি থাকলেন, তার কোনো খবরও ছিল না। মুক্তিযুদ্ধে তার বেটি যেমন বলেছে তিনি মুক্তিযুদ্ধের মহানায়ক, এই সমস্ত হচ্ছে একদম বাজে কথা। কারণ শেখ মুজিব ৯ মাস ওখানে থাকার সময় তাকে কেউ খবরের কাগজ দেয়নি, তারা রেডিও টেলিভিশন কিছুই দেয়নি, কারোর সাথে কোনো সাক্ষাৎকার ছিল না। এই ৯ মাসে তিনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া তো দূরের কথা, মুক্তিযুদ্ধ যে হচ্ছে তাই জানতেন না। তিনি এটা জানলেন তাকে ছেড়ে দেওয়ার পর লন্ডনে গিয়ে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই অবস্থায় যেটা হয়েছে আসলে আওয়ামী লীগ এখান থেকে পালিয়ে গিয়ে ইন্দিরা গান্ধীর কাছে পড়লো এবং বাংলাদেশকে স্বাধীন করার দায়িত্ব দিয়ে দিল ইন্দিরা গান্ধীর কাছে। কাজে এখানে দুটো ফ্যাক্টর আছে। একটা ফ্যাক্টর হচ্ছে আওয়ামী লীগ পালিয়ে যাওয়া সত্ত্বেও এইখানকার জনগণের যে প্রতিরোধ, যখনই ৭১ সালে যুদ্ধের কথা বলা হয় তখন এখানে আওয়ামী লীগ, বিশেষ করে আওয়ামী লীগ এবং বরাবর বলে এসছে, এবং শেখ হাসিনা তো ১৫ বছর ধরে বলে এসছে এমন ভাবে যে এখানে জনগণ মনে হয় নাই, হাসিনার পিতাই দেশ স্বাধীন করেছেন, আওয়ামী লীগই দেশ স্বাধীন করেছেন, আওয়ামী দেশ স্বাধীন করার একমাত্র সক্রিয় শক্তি আওয়ামী লীগ, অন্য কেউ কিছু না। হাসিনার মুখে জনগণের কথা কেউ শোনেনি। ৭১ সালে জনগণের সংগ্রামের কথা, অথচ ৭১ সালে যারা এখানে ছিল তাদের আরো গৌরবজনক একটা সংগ্রাম ছিল, তাদের আত্মত্যাগের কোনো শেষ ছিল না। এইটা কারণেই দেশের অভ্যন্তরে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে, সমস্ত দেশের প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে। এই একটা ফ্যাক্টর ছিল মস্ত বড় পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানকে সরকারকে এখানে সম্পূর্ণভাবে করে দিয়েছিল, বিচ্ছিন্ন করে দিয়েছিল এখান থেকে। আর দ্বিতীয় ফ্যাক্টর ছিল ভারতীয় সরকার এবং ভারতের সেনাবাহিনী। এই দুটো মিলে স্বাধীন হয়েছিল। কাজে এই যে নরেন্দ্র মোদী বলেছে যে ভারতীয় সেনাবাহিনীর ভূমিকা, এটা ঠিক যে ভারতীয় সেনাবাহিনী এখানে একটা ফাইনালি ডিসাইসিভ রোল একটা প্লে করেছিল। তারা যদি যুদ্ধটা না করতো তাহলে কিন্তু এই বাংলাদেশে যে সংগ্রাম হচ্ছিল এই সংগ্রাম চলতো, দীর্ঘদিন চলতো। এটাকে আবার ভারত ভয় করতো, কেন এই সংগ্রাম দীর্ঘদিন চললে এই সংগ্রামের নেতৃত্ব আওয়ামী লীগ থেকে চলে যেত। কেন আওয়ামী লীগের লোকগুলো তো এখানে বসে, কলকাতায় বসে খানা পিনা, বাজার করা, লুটপাট এসব ছাড়া তো আর কিছু করেনি। আওয়ামী লীগের কোনো নেতা লড়াই করেনি, এমন আওয়ামী লীগের মূল ছাত্র নেতারা পর্যন্ত কোনো লড়াই করেনি। সেখান থেকে যে মুক্তি বাহিনীর মধ্যে যে লড়াই করেছে সেটাও এখান থেকে যাওয়া কৃষক শ্রমিকের সন্তানরা, কৃষকের ছেলেরা, মিডল ক্লাসের কিছু লোকজনও ছিল। তাহলে আওয়ামী লীগের লোকরা কিন্তু কোনো লড়াই করেনি। তারা এখানে একটা সরকার করে ভারতের সহায়তায় সেখানে সরকার পরিচালনা করতে, এই যে সেক্টর কমান্ডাররা ছিলেন, আমি তো কয়েকজন সেক্টর কমান্ডারই আমার বন্ধু ছিল, ভালো করে তাদের কাছে শুনেছি আমি যে সেখানে সমস্ত কিছু ভারত কন্ট্রোল করতো। সেখানে তাদের খাওয়া পড়া থাকা তো বটেই, সেখানে সৈন্যবাহিনী কিভাবে থাকবে, তাদের রসদ দিতে হবে, তাদের বন্দুক কামান, তাদের যত রকম সাপ্লাই সব তো ভারত সরকার সাপ্লাই করত। কাজে এই যে সেক্টর কমান্ডারদের উপরেও ভারতীয় সেনাবাহিনী এবং সরকারের পরিপূর্ণ নিয়ন্ত্রণ ছিল। তাহলে এখানে আওয়ামী লীগ যে দাবি করে তারা দেশ স্বাধীন করেছে, এটা তো সম্পূর্ণ মিথ্যা কথা। এই দেশের জনগণ এখানে সংগ্রাম করেছে এবং ওইখানেও যারা মুক্তি বাহিনী হেসে হেসেছে তারা আওয়ামী লীগের লোক ছিল না, মুক্তি বাহিনীর লোক সব আওয়ামী লীগের লোক ছিল না। এখানকার যে কৃষকের ছেলে, শ্রমিকের ছেলে, মধ্যবিত্তর একটা সেকশনের ছেলে পিলে তারা এখানে যে লড়াই করেছে তারা আওয়ামী লীগের সদস্য ছিল না। আওয়ামী লীগের কোনো নেতার নেতৃত্ব সেখানে ছিল না। লড়াই কোনো সীমান্তে গিয়ে তারা কোনো লড়াই করেনি। তাহলে এই যে অবস্থা রয়েছে, দুটো ফ্যাক্টর, একটা এই দেশের জনগণের লড়াই আর একটা ভারতীয় সেনাবাহিনী, এই মিলে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এখন এই যে ভারতীয় সেনাবাহিনীর এই যে ভূমিকা, এই যে যুদ্ধ, এইটা যদি না হতো এইভাবে, তাহলে ভারত বাংলাদেশ এইভাবে ৭১ সালে যেভাবে স্বাধীন হয়েছে, ভারতীয় সেনাবাহিনী যদি এখানে ইন্টারসেপ্ট না করতো, ইন্টারভিন না করতো, তাহলে এই লড়াই চলতো, বাংলাদেশ স্বাধীন হতো, সময় লাগতো আরো। এই দেশের জনগণ লড়াই করে যেতেন এবং আসলে লড়াই করে একটা পর্যায়ে এই লড়াই আওয়ামী লীগের বেহাত হয়েছে। সেইটা যাতে না হয় সেটাও ভারত সরকারের একটা খেয়াল ছিল। ভারত সরকার চেয়েছিল যে এখানে আওয়ামী লীগকে বসিয়ে দিতে, তাদের একটা বশংবদ সরকার হিসেবে। কাজেই এখানে এই যে সামরিক বাহিনীর ভূমিকা ছিল, এইটাকে অবলম্বন করে এই শয়তান একতরফা ভাবে বাংলাদেশের জনগণের যে লড়াই, সেই লড়াইটাকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে এবং আওয়ামী লীগের যে ভূমিকা সেটাকে তুচ্ছ জ্ঞান, সে বলছে যে ভারতীয় সেনাবাহিনী এটা করেছে। এটা একটা সম্পূর্ণ ঐতিহাসিক হাফ ট্রুথ বলা চলে, অর্ধ সত্য।
জি, ধন্যবাদ আপনাকে।